নিচে দেওয়া হল ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পূর্ণ বিশ্লেষণ, সারাংশ এবং গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এইচএস দু বাংলা Suggestion অনুযায়ী। পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা পর্ষদ অর্থাৎ WBCHSE Class 12 পরীক্ষার জন্য উপযোগীভাবে সাজানো। নাটক ডাকঘর, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। ধরন প্রতীকী নাটক। প্রথম প্রকাশ উনিশশো বারো খ্রিস্টাব্দ। মূল ভাব মুক্তি, আশা, আত্মিক জাগরণ ও মানবিক চেতনার প্রতীকী প্রকাশ। সারাংশ, সামারি। ডাকঘর নাটকের কেন্দ্রবিন্দুতে রয়েছে ছোট্ট ছেলে অমল, যে অসুস্থ হয়ে ঘরে বন্দী। ডাক্তারের নির্দেশে সে বাইরে যেতে পারে না, কিন্তু তার মন উড়ে যায় বাইরের পৃথিবীতে। ডাকঘর, ডাকপিয়ন, রাজপুরুষ, পাহাড়, নদী, আকাশ সব কিছুর প্রতি তার গভীর কৌতূহল ও ভালোবাসা। অমলের মামা মাধব দত্ত তাকে স্নেহ করে, কিন্তু অতিরিক্ত যত্ন ও নিয়মের মধ্যে আটকে রাখে। অমল নিজের ঘরের জানালা দিয়ে বাইরের মানুষের সঙ্গে কথা বলে, একজন ফকির, দুধওয়ালা, ডাকপিয়ন, গ্রামের ছেলে, রাজকর্মচারী, যাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে প্রকাশ পায় তার অন্তর্জগতের মুক্তির আকাঙ্ক্ষা। শেষে ডাক আসে রাজপুরুষের কাছ থেকে। ডাকপিয়ন জানায় রাজপুরুষ অমলকে দেখতে চান। অমল আনন্দে রাজপুরুষের আগমনের অপেক্ষায় থাকে। সে চোখ বুজে শান্তিতে ঘুমিয়ে পড়ে এবং নাটকের শেষে বোঝানো হয় অমলের মৃত্যু মানেই মুক্তি, যেখানে তার আত্মা মুক্ত হয় পার্থিব যন্ত্রণা ও সীমাবদ্ধতা থেকে। মূল ভাব ও প্রতীকী বিশ্লেষণ। প্রতীক অর্থ বা ভাব। অমল মানব আত্মা বা নিষ্পাপ মন, মুক্তির আকাঙ্ক্ষার প্রতীক। ডাকঘর ঈশ্বর বা মহাজগতের সঙ্গে সংযোগের প্রতীক। রাজপুরুষ ঈশ্বর বা চূড়ান্ত মুক্তির প্রতীক। ডাকপিয়ন ঈশ্বরের দূত বা মৃত্যুর বার্তাবাহক। ঘর বা জানালা পার্থিব সীমাবদ্ধতা ও মানব জীবনের কারাবাস। মাধব দত্ত পার্থিব ভালোবাসা ও দায়িত্বের বন্ধন। মূল ভাব। ডাকঘর নাটকটি বাহ্যিকভাবে এক অসুস্থ শিশুর কাহিনী, কিন্তু অন্তর্গত অর্থে এটি আত্মার মুক্তি ও আধ্যাত্মিক জাগরণের প্রতীকী উপস্থাপন। চরিত্র বিশ্লেষণ, ক্যারেক্টার অ্যানালিসিস। অমল নাটকের কেন্দ্র চরিত্র। শিশুসুলভ সরলতা, কৌতূহল, মুক্তির আকাঙ্ক্ষা এবং আধ্যাত্মিক চেতনার মিশ্রণ। অমলের মধ্যে রবীন্দ্রনাথ মানবাত্মার মুক্তির প্রতীক দেখিয়েছেন। মাধব দত্ত অমলের মামা, ভালোবাসায় যত্নে অমলকে বাঁধতে চায়, কিন্তু অনিচ্ছায় তাকে বন্দি করে রাখে। তিনি সমাজের প্রতীক যারা নিরাপত্তার নামে স্বাধীনতা কেড়ে নেয়। ডাকপিয়ন রাজপুরুষের দূত, তিনি আসলে মৃত্যুর দূত, যিনি অমলকে মুক্তির দিকে আহ্বান জানান। রাজপুরুষ সরাসরি মঞ্চে দেখা না গেলেও নাটকের প্রধান প্রতীক। তিনি ঈশ্বর, মহাজাগতিক চেতনা বা মুক্তির প্রতীক। গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এইচএস দু হাজার পঁচিশ Suggestion. সংক্ষিপ্ত প্রশ্ন, দুই মার্ক। এক, ডাকঘর নাটকের রচয়িতাকে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। দুই, অমলকে? এক অসুস্থ শিশু যে মুক্তির স্বপ্ন দেখে। তিন, ডাকঘর নাটকের মূল ভাব কি? জীবনের সীমাবদ্ধতা অতিক্রম করে আত্মিক মুক্তিলাভের আকাঙ্ক্ষা। চার, রাজপুরুষ কাকে বোঝায়? ঈশ্বর বা মুক্তির প্রতীক। পাঁচ, নাটকের শেষে অমল কিভাবে মুক্তি লাভ করে? মৃত্যু বা ঘুমের মাধ্যমে আত্মিক মুক্তি লাভ করে। বিস্তৃত প্রশ্ন, পাঁচ মার্ক। প্রশ্ন এক, ডাকঘর নাটকের মূল ভাব বিশ্লেষণ করো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের মূল ভাব হল মুক্তির আকাঙ্ক্ষা। অমল নামের এক অসুস্থ শিশুর কাহিনীর মাধ্যমে কবি প্রকাশ করেছেন মানুষের আত্মার মুক্তি পাওয়ার চিরন্তন বাসনা। অমল বন্দী, কিন্তু তার মন জানালার ওপারে মুক্ত আকাশে উড়ে বেড়ায়। ডাকঘর আসলে সেই ঈশ্বরীয় জগৎ, যেখানে আত্মা মুক্তি লাভ করে। রাজপুরুষ ঈশ্বর বা চূড়ান্ত মুক্তির প্রতীক, আর ডাকপিয়ন মৃত্যুর দূত। শেষ দৃশ্যে অমলের ঘুম মৃত্যু নয়, বরং শান্তিময় মুক্তির প্রতীক। প্রশ্ন দুই, অমল চরিত্রের মধ্যে শিশু মন ও আধ্যাত্মিক ভাব একসাথে প্রকাশ পেয়েছে, আলোচনা করো। উত্তর, অমল নিষ্পাপ, কৌতূহলী ও কল্পনাপ্রবণ এক শিশু। সে বাইরের পৃথিবী দেখতে না পারলেও জানালার বাইরে তাকিয়ে জীবনের প্রতি অগাধ ভালোবাসা অনুভব করে। অমলের কথাবার্তায় শিশু মনের সরলতা যেমন আছে, তেমনি রয়েছে আধ্যাত্মিক গভীরতা। সে মৃত্যুকে ভয় পায় না, বরং রাজপুরুষের ডাক শুনে আনন্দে অপেক্ষা করে। এইভাবে অমলের চরিত্রে রবীন্দ্রনাথ মানবাত্মার মুক্তির আকাঙ্ক্ষাকে শিশু মনের সরলতার মাধ্যমে প্রকাশ করেছেন। প্রশ্ন তিন, ডাকঘর নাটকে প্রতীক ব্যবহারের তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর, ডাকঘর একটি প্রতীকী নাটক। এখানে প্রতিটি চরিত্র ও ঘটনা প্রতীক বহন করে। অমল মানে আত্মা, মাধব দত্ত মানে পার্থিব দায়িত্ব, ডাকঘর মানে ঈশ্বরের জগৎ, ডাকপিয়ন মানে মৃত্যুর দূত, রাজপুরুষ মানে চূড়ান্ত মুক্তি। নাটকের পুরো কাহিনী এই প্রতীকের মাধ্যমে জীবনের সীমাবদ্ধতা অতিক্রম করে আত্মিক মুক্তির ইঙ্গিত দেয়। প্রশ্ন চার, নাটকের শেষ দৃশ্যের তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর, শেষ দৃশ্যে রাজপুরুষের দূত আসে এবং বলে, রাজপুরুষ তোমাকে দেখতে আসছেন। অমল আনন্দে অপেক্ষা করে, ধীরে ধীরে চোখ বুজে ঘুমিয়ে পড়ে। এই ঘুম আসলে মৃত্যু, কিন্তু তা দুঃখের নয়, মুক্তির প্রতীক। রবীন্দ্রনাথ এখানে দেখিয়েছেন মৃত্যু কোনো শেষ নয়, বরং এক অনন্ত যাত্রার শুরু। এইভাবে নাটকের সমাপ্তি চিরন্তন শান্তি ও মুক্তির প্রতীক হয়ে ওঠে। প্রশ্ন পাঁচ, মাধব দত্ত চরিত্রের ভূমিকা ও তাৎপর্য বিশ্লেষণ করো।
উত্তর, মাধব দত্ত অমলের মামা, যিনি অমলকে খুব ভালোবাসেন কিন্তু অতিরিক্ত যত্নের কারণে তাকে ঘরে বন্দি করে রাখেন। তিনি সমাজ ও পার্থিব বাস্তবতার প্রতীক, যেখানে ভালোবাসা প্রায়ই স্বাধীনতাকে বাধা দেয়। তার মনোভাব স্নেহ মিশ্রিত, কিন্তু সে বুঝতে পারে না যে অমল বন্দী হয়ে কষ্ট পাচ্ছে। নাটকের শেষে অমলের মৃত্যু মাধবের জন্য আত্ম উপলব্ধির মুহূর্ত। এইভাবে মাধব চরিত্রটি মানব সমাজের ভালোবাসা ও বাঁধনের প্রতীক।
রিসিট আট নম্বরের জন্য বিশ্লেষণাত্মক প্রশ্নোত্তর, লং অ্যানালিটিক্যাল আনসার্স। প্রশ্ন এক, ডাকঘর নাটকটি প্রতীকী নাটক, বিশ্লেষণ করো। উত্তর, ডাকঘর নাটকটি বাহ্যিকভাবে এক অসুস্থ শিশুর কাহিনী হলেও অন্তর্গতভাবে এটি এক প্রতীকী নাটক। রবীন্দ্রনাথ জীবনের গভীর দর্শনকে প্রতীকের মাধ্যমে প্রকাশ করেছেন। অমল প্রতীক নিষ্পাপ আত্মার, ডাকঘর প্রতীক সেই মহাজাগতিক জগতের যেখানে ঈশ্বর বিরাজ করেন। রাজপুরুষ ঈশ্বর বা মুক্তির প্রতীক, আর ডাকপিয়ন সেই দূত যিনি আত্মাকে মুক্তির পথে আহ্বান জানান। মাধব দত্ত হল সংসার ও দায়িত্বের প্রতীক, যে ভালোবাসার নামে আত্মাকে বন্দী রাখে। নাটকের শেষে অমলের মৃত্যু আত্মিক মুক্তির প্রতীক, যা কবির মানবতাবাদী দর্শনের পরিণতি। এইভাবে ডাকঘর কেবল নাটক নয়, বরং মানুষের আত্মিক মুক্তির চিরন্তন রূপক। প্রশ্ন দুই, অমল চরিত্রে রবীন্দ্রনাথের জীবন দর্শনের প্রতিফলন বিশ্লেষণ করো। উত্তর, অমল চরিত্রে রবীন্দ্রনাথ মানব জীবনের চিরন্তন দর্শন ফুটিয়ে তুলেছেন। অমল অসুস্থ, কিন্তু তার মন মুক্ত ও আশাময়। সে বাইরের পৃথিবীর প্রতি গভীর কৌতূহল অনুভব করে, যা মানুষের জ্ঞান লাভ ও মুক্তির প্রতীক। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন মানুষ কেবল শরীর নয়, তার আত্মা অমর। অমলের মৃত্যুর মধ্য দিয়ে তিনি দেখিয়েছেন মৃত্যু কোনো শেষ নয়, বরং আত্মার মুক্তি। অমলের চোখে যে নির্মল বিশ্বাস ও আশার আলো দেখা যায়, সেটাই রবীন্দ্রনাথের বিশ্ব মানবতার প্রতিফলন। অতএব অমল চরিত্রটি রবীন্দ্রনাথের আধ্যাত্মিক জীবন দর্শনের প্রতীকী রূপ। প্রশ্ন তিন, ডাকঘর নাটকে মুক্তির ধারণা বিশ্লেষণ করো। উত্তর, ডাকঘর নাটকের কেন্দ্রীয় ভাব হল মুক্তি। অমল শারীরিকভাবে বন্দী, কিন্তু মানসিকভাবে মুক্ত। সে বাইরের পৃথিবীর প্রতি গভীর কৌতূহল অনুভব করে, যা মানুষের জ্ঞান লাভ ও মুক্তির প্রতীক। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন মানুষ কেবল শরীর নয়, তার আত্মা অমর। অমলের মৃত্যুর মধ্য দিয়ে তিনি দেখিয়েছেন মৃত্যু কোনো শেষ নয়, বরং আত্মার মুক্তি। অমলের চোখে যে নির্মল বিশ্বাস ও আশার আলো দেখা যায়, সেটাই রবীন্দ্রনাথের বিশ্ব মানবতার প্রতিফলন। নাটকটি এইভাবে জীবন, মৃত্যু ও মুক্তির মধ্যে এক চিরন্তন সেতুবন্ধন গড়ে তোলে।
প্রশ্ন চার, ডাকঘর নাটকের সমাপ্তি অংশের আধ্যাত্মিক তাৎপর্য আলোচনা করো। উত্তর, ডাকঘরের সমাপ্তি অংশে অমলের মৃত্যু দৃশ্যটি নাটকের আধ্যাত্মিক শিখর। রাজপুরুষের দূত আসে, অমল আনন্দে অপেক্ষা করে, তারপর ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। এই ঘুম মৃত্যুর প্রতীক, কিন্তু তা কোনো দুঃখ নয়, এটি আত্মার মুক্তি, দেহের সীমা অতিক্রম করে ঈশ্বরের সঙ্গে মিলনের প্রতীক। মাধব আর অন্য চরিত্ররা যেখানে দুঃখে ভেঙে পড়ে, অমল সেখানে শান্ত ও পরিতৃপ্ত। রবীন্দ্রনাথ এখানে দেখিয়েছেন মৃত্যু মানে অন্ত নয়, চিরমুক্তির সূচনা। এইভাবে নাটকের শেষ দৃশ্য এক গভীর আধ্যাত্মিক ও দার্শনিক তাৎপর্যে পরিপূর্ণ। প্রশ্ন পাঁচ, ডাকঘর নাটকের শিরোনামের তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর, নাটকের শিরোনাম ডাকঘর আপাতভাবে একটি স্থানকে বোঝালেও এর মধ্যে রয়েছে গভীর প্রতীকী অর্থ। ডাকঘর হল বার্তা আদান প্রদানের কেন্দ্র, যেখানে রাজপুরুষ ও অমল মানে মানবাত্মার মধ্যে যোগাযোগের প্রতীকী সংযোগ তৈরি হয়। অমল প্রতিদিন সেই ডাকঘরের দিকে তাকিয়ে রাজপুরুষের চিঠির অপেক্ষা করে, যা আসলে আত্মার মুক্তির আহ্বান। ডাকঘর তাই কেবল একটি ভবন নয়, এটি ঈশ্বর ও মানুষের আত্মিক সংযোগের প্রতীক। রবীন্দ্রনাথ এই প্রতীকের মাধ্যমে মানুষের আত্মিক জাগরণ ও মুক্তির আকাঙ্ক্ষাকে জীবন্ত করে তুলেছেন। এই প্রশ্নোত্তরগুলো WBCHSE Class twelve বা H S two thousand twenty five Bangla সাহিত্যের পরীক্ষার জন্য সম্পূর্ণ উপযোগী। সব প্রশ্ন ও উত্তর বাস্তব পরীক্ষার কাঠামো অনুযায়ী সাজানো, বিশ্লেষণধর্মী ও সাহিত্যভিত্তিক ভাষায়।